আমার কথা কি পরিষ্কার? তাই জন্য বিরোধী বিরুদ্ধবাদী যারা, তারা চলে যাবে, কোরআন থেকে যাবে। ফেরাউন চলে গেছে, ঠিক কি না? নমরুদ চলে গেছে, আবু জাহেল চলে গেছে, আবু লাহাব চলে গেছে, যাবতীয় বেঈমানরা চলে গেছে, কিন্তু ইমামে হুসাইনের পতাকা আছে না নাই? আবু বকরের পতাকা আছে না নাই? উমরের পতাকা আছে না নাই? উসমানের পতাকা আছে না নাই? মাওলা আলীর পতাকা আছে না নাই? এই জন্য আপনাকে জানতে হবে, জানার নাম ঈমান নয়, মানতে হবে। আপনাকে মানতে হবে, মানার নাম ঈমান। এই জন্য সবাই জবানটা করে সিদ্ধান্ত নেন, এই কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? ইনশাল্লাহ সন্তান দিবেন তো ইনশাল্লাহ। আমি আবারও বলছি, কোরআন কেন পড়বেন? আসুন, আপনি তেলাওয়াত করতেছেন, আমি শুনতেছি, অথবা আমি তেলাওয়াত করতেছি, আপনি শুনতেছেন। আপনি তেলাওয়াত করে যেই সওয়াবটা পাইলেন, পাশে থেকে আমি শুই না, আমার আমলনামায় সে সওয়াব চলে এসেছে। আর একটা কথা বলি, কোরআনুল কারীমের পাওয়ার দেখেন, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করবে, বিশেষ করে রমাদানুল মুবারকে যারা, ফ্যানটাই দিয়ে করে দাও, রমাদানুল মুবারকে যারা এই তেলাওয়াতটা বেশি বেশি করবে, এই কোরআনটা জাহান্নামের গেটে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ কালকে বলেন, অশান্তি লাগতেছে? আমি সুর দিলে এগুলো এক ঘন্টা হয়ে গেলে বুঝাইতে পারতেছি? মাথায় ঢোকানোর জন্য বলতেছি, কিছু চেতনা, কিছু ঘটনা। এই কোরআনটা জাহান্নামের গেটে দাঁড়ায় যাবে। কোরআন দেখতেছে তার আমলনামা ভারী হয়ে গেছে, এমন আমলনামা হয়ে গেছে সে জাহান্নামী। এই কোরআনটা জাহান্নামের গেটে এইভাবে দাঁড়াবে। আরেক হাদিসে পড়লাম পুল সিরাতে দাঁড়ায় থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? দাঁড়ানোর পরে কোরআনটা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, সে আরামের ঘুম হারাম করে আমাকে তেলাওয়াত করেছে, আমি জানি তার আমলনামা ভারী হয়ে গেছে, আমি জানি সে জাহান্নামী হয়ে গেছে, কিন্তু তোমার কোরআনটাকে সে এমন মহব্বতে তেলাওয়াত করেছে, আমি কোরআনের সুপারিশটা এই তেলাওয়াতকারীর জন্য তুমি কবুল করে নাও। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় কোরআনটা দাঁড়ায় আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই কোরআনকে আমি কোরআনকে এমন ভাবে সে তেলাওয়াত করেছে, আজকের এই বিভীষিকাময় প্রান্তরে আমি তেলাওয়াতকারীর জন্য তোমার কাছে সুপারিশ করি, আল্লাহ মেহেরবানি করে আমার সুপারিশ তেলাওয়াতকারীর জন্য কবুল করে নাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে এই তেলাওয়াতকারীর সুপারিশ, এই কোরআনের সুপারিশে আমার আল্লাহ তেলাওয়াতকারীর ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিবে।
শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন কবরের ভিতরে চলে যাবে, দুনিয়ার কোনো কৃত্রিম লাইট লাগানো যাবে না, কারেন্টের লাইট লাগালে কোনো কাজে আসবে না, সূর্যের আলো সেখানে ঢুকবে না, চাঁদের কিরণ সেখানে ঢুকবে না। মানুষ যখন কবরের মধ্যে চলে যাবে, ওই কঠিন মুসিবতে এমন অন্ধকার, অন্ধকার কবরে চলে যাওয়ার পরে ওই বান্দাটা তখন ডান পাশে একটু তাকাবে, তাকাইয়া দেখবে সুন্দর করে একটা নূরের বাতি তার আলো দিতেছে। ওই মুহূর্তে বান্দা ডাক দিয়া বলবে, এ আলো, আমার ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, তুমি কোথায় থেকে আমার কবরে তুমি আলো দিতেছো? ওই মুহূর্তে আলোটা ডাক দিয়া বলবে, আমারে তোমরা চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আরেক জায়গায় আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতের শুভ সংবাদ ওই সমস্ত বান্দাদের জন্য যারা দুনিয়ার মধ্যে ঈমানটা তাজা রেখেছে, নেক আমল করেছে। এই নেক আমলগুলো কবরের ভিতরে তারে আলো দিয়ে অন্ধকার দূর করে দিবে। ওই মানুষটা কবরের ভিতরে ডান পাশে একটু তাকাবে, তাকায়া দেখবে আরো সুন্দর করে একটা বাতি জ্বলতেছে। এবার জিজ্ঞাসা করবে, তুমি কে? কয়, আমারে তুমি চিনো না, আমি এই দুনিয়ার কেউ না, আমি হইলাম এই দুনিয়ার তোমার কোরআন তেলাওয়াত। এই জন্য যুবক ভাইয়ের আমার, কোরআনটা অন্ধকার কবরে আলো দিবে, এই কোরআনটা জাহান্নামের গেটে তোমার জন্য দাঁড়ায়া যাবে। এই জন্য কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। আমার যুবক ভাইয়েরা, কোরআনের যেই জায়গাগুলো সবচাইতে সহজ লাগে সেই জায়গাগুলো বেশি বেশি করে তেলাওয়াত করবেন, কারণ কোরআন ছাড়া আপনি জীবনকে সুন্দর করে সাজাইতে পারবেন না। এ আমার যুবক ভাইয়েরা, রাতের বেলা মোবাইল টিপতে টিপতে ঘুমাইয়া যাও, আজকে থেকে ওয়াদা করো ঘুমাবো, কিন্তু রাতের বেলা প্রত্যেকটা রাতের বেলা ইউটিউবের ভিতরে সূরা ইয়াসিন সার্চ দিয়ে ঘুমা শুনতে শুনতে ঘুমাইয়া যাব। প্রতিটা রাতের মধ্যে কোরআন তেলাওয়াতগুলো শুনবেন, সূরা ফাতিহা লিখে চার্জ দিবেন। এত গান শিখতে পারেন, এত নাটক শুনতে পারেন, এত ছবির ইতিহাস মনে রাখতে পারেন, এত কিছু করতে পারেন। আমার দৃঢ় বিশ্বাস, যদি কোনো ছেলেগুলো একমাত্র একটা মাস যদি চর্চা করে, বারবার যদি তারা ঘরের ভিতরে কোরআনটা চার্জ দিয়া যদি তারা সূরা ফাতিহাটা বারবার শুনে, মসজিদের ইমামের চাইতেও তার তেলাওয়াত শোনার কারণে অনেক বেশি ভালো করে সে শিখতে পারবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি। এটা কোরআনের মাদ্রাসা তো, এই জন্য আমি কোরআনটা দিয়ে শুরু করব ইনশাআল্লাহ। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছেন, ও বন্ধু, জাস্ট you সে, আপনি বলে দেন বিফাদলিল্লাহ, আপনার উম্মত কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর পক্ষ থেকে যেই নিয়ামত পাবে, যেই ফজল পাবে, যেই দয়া পাবে, যেই অনুগ্রহ পাবে, হ্যাঁ, তারা যেন ফালইয়াফরাহু, তারা যেন আনন্দ করে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, অনেক হার্ড ওয়াজ, ইয়াং জেনারেশনটাও এত সহজে বুঝবেন না, এরপর বাংলা সহজ ভাষায় বলতেছি। আল্লাহ বলছেন, আমি আল্লাহর পক্ষ থেকে যদি আপনার উম্মতে ফজল পায়, ফজল, ফজলের বাংলা হলো দয়া, ফজলের বাংলা হলো অনুগ্রহ। আমি আল্লাহর পক্ষ থেকে যদি অনুগ্রহ পাই, এখন রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে ফজল মানে হলো দুইটা জিনিস, এক নম্বর হলো কোরআন, দুই নম্বর হলো ইসলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। এক নম্বরে কি? কোরআন। এক নম্বরে কি? তাইলে ওয়াজ কিন্তু মাদ্রাসায় ঢুকতেছে ইনশাআল্লাহ। এখান থেকে পোলা পানের মুর্দা কলব জিন্দা বানায় গড়টারে কোরআন দিয়ে আলোকিত কইরা দেন, দেখবেন ঘুমানোর সময়ও জবান দিয়ে আল্লাহর জিকির জারি থাকবে। জোরে কন্যা। তাইলে এক নম্বর কি? আল্লাহর দয়ার মধ্যে একটা দয়া হলো কোরআন, এরপরে আরেকটা দয়া হলো ইসলাম। আরেকটা তাফসীরের মধ্যে এসেছে এখানে ফজল মানে হলো এলেম। ফজল মানে কি? এলেম। কারণ এলেমের দ্বারাই তো মানুষ হক বাতিল পার্থক্য নির্ণয় করবে। এই জন্য এখানে ফজল মানে আল্লাহর দয়ার মধ্যে আরেকটা দয়া হলো এলেম। এলেম দুই প্রকার, এলমে জাহের, এলমে বাতেন। বালাগাত মান্তিকের কায়দায় এলেম দুই প্রকার, এলমুত তাসাব্বুর, এলমুত তাসদিক। আরেক জায়গায় আছে এলেমের আরেকটি প্রকার, এলমুল বালাগাত, এলমুল ফাসাহাত, এলমুল বায়ান। এবং আরেকটা তরিকতের ভাষায় আপনারা সব জানেন, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত। এই হলো নিয়ামত এলেম। এই এলেমগুলো যার সিনার মধ্যে থাকবে, এই মানুষটার মুখ দিয়া জীবনে সুদের টাকা ঢোকাবে না। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে এই জন্য আপনাকে এলেম জানতে হবে। নলেজ is power. আপনাকে নলেজ অর্জন করতে হবে। এই নলেজ অনেক প্রকার আছে। আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহ এবং রসুলের মহব্বতের প্রেমের নলেজ যদি হৃদয়ে ড্রাফটস করতে চান, তাহলে আপনাকে আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে, এলেম ওয়ালাদের কাছে যেতে হবে। আবার ইবলিস মার্কে এলেম ওয়ালা না। আমি কি বুঝাতে পারছি? হ্যাঁ, সে কিন্তু যুক্তি দিয়েছিল, আমি এত বড় বিশ্বাস, হ্যাঁ আমি কি লেগে আদম রে সেজদা করবো? বা বাবা বাবা। আল্লাহ বলছে ওয়া কানা মিনাল কাফিরিন। যারা সত্যিকার অর্থে যারা এলেম ধারণ করে, নবীর মহব্বতের এলেম, এদের কাছে গেলে দেখবেন আপনি সহজে আল্লাহ রাসূলকে চিনতে পারবেন। এবার আসেন, একটা হলো কোরআন আর একটা হলো ইসলাম। এই আমার বাঙ্গরার মানুষ, জবানটা খুললা কন, আমরা যে ইসলাম পাইছি খুশি না বেজার?
এখন যদি বলে ইসলাম পাই আমি খুশি না, এটা কি ইমানদার না বেঈমান? তাইলে রাসূল আল্লাহ বলছেন বেফাদলিল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি ফজল পায়। আর নবীর সাহাবী এই ফজলের ব্যাখ্যা করছেন, ফজল মানে ইসলাম। এখন মোল্লার কথা মানবেন না সাহাবীর কথা মানবেন? আরে সাহাবা একরাম যে ঘোড়ার মধ্যে বসে, সেই ঘোড়ার পায়ের নিচের দুলার সমানও আব্দুল কাদের জিলানী নয়। ওই সাহাবী বলছেন, রাইসুল মুফাসসিরিন, সাহাবী মুফাসসির যিনি বলছেন এই ফজল মানে হলো কোরআন। এই কোরআনটা পাই আমরা খুশি না বেজার? যদি কেউ বলে কোরআন পাই আমরা খুশি না, সে কি মুমিন না বেঈমান? তাহলে কোরআন পায় আমরা খুশি এবং ইসলাম পায়ও আমরা খুশি। কেন খুশি? কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম, আরো বড় করে বলেন ধর্মের নাম ইসলাম। তাহলে পরিষ্কার, আমরা হিন্দুর ঘরে জন্মগ্রহণ করি নাই, আমরা খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করি নাই, আমরা বৌদ্ধের ঘরে জন্মগ্রহণ করি নাই, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি। এই আনন্দ কি শুধুমাত্র একদিন না প্রতিদিন? এটার নামই হলো ঈদ। এই ঈদের দলিল খুঁজতে যাইয়া কোরআন হাদিস খোঁজার দরকার নাই। এই জন্য আল্লাহ বলছেন তোমরা যদি আমি আল্লাহর পক্ষ থেকে ফজল পাও তোমরা ঈদ পালন করো। সুবহানাল্লাহ বলবেন না? এই যে, এবং আরেকটা ফজল হলো কোরআন। আমরা তাওরাতের অনুসারী না, আমরা জবুরের অনুসারী না, আমরা ইনজিলের অনুসারী না, আমরা হইলাম কোরআনের। কোরআন আমাদের একমাত্র ধর্মগ্রন্থ। The Holy Quran is the constitution of human life. এই কোরআনটা হলো আপনার আমার জীবনের সংবিধান। এই কোরআনের মধ্যে আছে সকল সমস্যার সমাধান। এই কোরআনটা পাইয়া আমরা কি খুশি না বেজার? আচ্ছা, আমরা খুশি। এই জন্য এই কোরআনের মাদ্রাসা আপনারা দেখতেই পারতেছেন কি মোস্তফা জোহরা তাহফিজুল কোরআন মাদ্রাসা। এই মাদ্রাসার ভিতরে কোরআন আছে না নাই? এই মনে করেন এই মাদ্রাসার বিরুদ্ধে যদি সবাই চলে যায়, সবাই যদি মনে করে ছাত্রের কাছ থেকে কোরআনটা কাইরা নিয়া ওই তিতাস নদীর মধ্যে ভাসাই দিব কিংবা মেঘনা নদীর মধ্যে ভাসাই দিব, আপনি কি মনে করেন বাঙ্গুরার কোরআন নিয়া নদীর মধ্যে ভাসাই দিলে কোরআন ধ্বংস হয়ে যাবে? কেন যাবে না? আল্লাহ কোরআনে বলছেন, দেখেন কি বলছেন আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি। আরে বাবা, এই কোরআন আপনি মসজিদ থেকে নিয়ে পানিতে ডুবাইতে পারেন, কিন্তু এই তিরিশ পারা কোরআন যে একটা হাফেজের সিনার মধ্যে আল্লাহ ঢেলে দিয়েছেন, এটা আপনি ফালাইবেন কিভাবে? কথা বলেন ঠিক না? এইভাবে যুগে যুগে আল্লাহ পাক কোরআনের পতাকা পথ পথ করে এই জগতে উঠাবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য এই গ্রন্থটা এমন একটা গ্রন্থ, আমি এই কথাগুলো সুর দিয়া বললে পঞ্চান্ন মিনিট লাগতো। এরপর আমি কথা বলে বলে করতেছি, যেহেতু আমি ওয়াজ মাহফিলের টাইম নিয়ে কোনো ধরনের চালাকি করি না। আমার কথা হলো মেসেজ দিতে হবে জাতিকে, জাতিকে জানাইতে হবে কেন আমরা কোরআন থেকে দূরে থাকবো। কোরআন তো এমন একটা গ্রন্থ যে এই তেলাওয়াতের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে তার আমলনামায় দশটা নেকি হয়ে যায়।
তাহলে এই কোরআন পড়লে কি লস আছে? এবং আপনি কিভাবে চলবেন আপনার গাইড এই কোরআন থেকে আপনি পাবেন। অথচ আপনি কোরআনের বাইরে গিয়ে আপনার কোনো অস্তিত্ব নাই। এই কোরআনটা এমন গ্রন্থ, একটা জের জবর পেশের কোনো সন্দেহ। আল্লাহ বলছেন লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআনটা এমন একটা গ্রন্থ যে এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। তাইলে এই কোরআনটা তেলাওয়াতের দরকার আছে না নাই? আরো বড় করে আছে না নাই? আমরা তো সূরা ফাতিহা ভালো করে তেলাওয়াত করতে পারি না, আমরা তো দশটা সূরাও ভালো করে তেলাওয়াত করতে পারি না। বয়স হয়ে গেছে পঞ্চান্ন, এখনো পর্যন্ত নামাজ যে পড়তেছেন, আপনি নিজে বুকে হাত দিয়ে বলেন কয়টা সূরা শুদ্ধ করে পড়ছেন? এই যে যুবক ছেলের অ্যামাজিং ফিগার এন্ড ফাইটার যারা রয়েছে, যারা একদম তরুণ যোদ্ধা রয়েছে, যারা বিপ্লবী ছাত্র জনতা রয়েছে, তোমরাই বলো তোমাদের জীবনে কয়টা সূরা মুখস্থ করেছো, কিভাবে নামাজটা তেলাওয়াত নামাজটা পড়তেছো? আপনি কি জানেন না যে মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে নামাজ পড়তে হবে, আর ওই নামাজের সাথে কোরআনের সম্পর্ক রয়েছে। আপনি যদি সেই কোরআনটাই পড়তে না পারেন, আপনার মতন হতভাগা আর পৃথিবীর কেউ নাই। এখনো সময় আছে, সময় থাকতে আপনার সন্তানটাকে এই মাদ্রাসার মধ্যে আপনি দিয়ে দেন। এই মাদ্রাসায় যখন দিয়ে দিবেন, আমি এই মাদ্রাসায় ঢোকার পরে আমার কাছে অনেক ভালো লেগেছে, অত্যন্ত সিকিউরিটি প্লেস, একদম নিরাপদ একটি জায়গা, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনার সন্তানকে এখানে দিবেন, কারণ হাদিস শরীফের মধ্যে পড়েছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ব্যক্তি কোরআনে হাফেজ হবে, যেই সন্তানটা কোরআনে হাফেজ হবে, এই সন্তানটা আপনজন অনেককেই সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তাহলে এই কোরআন আমরা তেলাওয়াত চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? আমি তাহেরি এসেছি, আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া সদর, মাসিহাতা ইউনিয়ন, চাপুর গ্রামে আমার বাড়ি, নদীর পার আমার বাড়ি। কিন্তু আমি যেখান থেকে এসেছি এরপরেও তো আমার একটা অ্যাড্রেস আছে। এই যে এই যে কোরআনটা পড়ানো হয় মোস্তফা জোহরা তাহফিজুল কোরআন মাদ্রাসায় যে কোরআনটা পড়ানো হয়, আসেন না এখন লাইব্রেরিতে ঢুকি, রিয়াল থেকে কোরআনটা হাতে নিয়ে বলি, ও কোরআন তোমার বাড়ি কোথায়? তুমি যে শুধুমাত্র প্রেস থেকে তৈরি হচ্ছ আর ফটোকপি সাপ্লাই দিচ্ছ, তোমার কোনো আসল পার্মানেন্ট অ্যাড্রেস আছে কি না? কোরআনের কারীমের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন বলছেন আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। তার মানে এর দ্বারা প্রমাণ হয়ে গেল, এর দ্বারা প্রমাণ হয়ে গেল যে এই কোরআনটা হলো ফটোকপি। এই কোরআনটা কি ফটোকপি? এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে হাযাল কিতাবুল লা রাইবা ফিহি বলে নাই, বলছে জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি। এই কোরআনটা ওই কিতাব, এই কোরআনটা বাঙ্গরার যে কোরআনটা এটা ওই কিতাব। এখানে হাজা বলে নাই, দিস শব্দ ব্যবহার না করে দ্যাট ব্যবহার করেছেন। জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, এই কিতাবটা ওই কিতাব, তার মানে হলো এই কিতাবটা হলো ফটোকপি, আসল কিতাব হলো লাউহে মাহফুজে। ওখানে কিতাবটা অঙ্কিত, ওখানে কিতাবটা মোহরাঙ্কিত, ওখানে কিতাবটা সংযোজিত, ওখানে কিতাবটা সংরক্ষিত। পৃথিবীর সব যদি কোরআনকে নদীর মধ্যে ভাসিয়ে দেয়, কোরআনের একটা জের জবর পেশ কেউ পরিবর্তন করতে পারবে না, পারবে না, পারবে না। হাত তুলে বলেন।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আমার কথা কি পরিষ্কার? তাই জন্য বিরোধী বিরুদ্ধবাদী যারা, তারা চলে যাবে, কোরআন থেকে যাবে। ফেরাউন চলে গেছে, ঠিক কি না? নমরুদ চলে গেছে, আবু জাহেল চলে গেছে, আবু লাহাব চলে গেছে, যাবতীয় বেঈমানরা চলে গেছে, কিন্তু ইমামে হুসাইনের পতাকা আছে না নাই? আবু বকরের পতাকা আছে না নাই? উমরের পতাকা আছে না নাই? উসমানের পতাকা আছে না নাই? মাওলা আলীর পতাকা আছে না নাই? এই জন্য আপনাকে জানতে হবে, জানার নাম ঈমান নয়, মানতে হবে। আপনাকে মানতে হবে, মানার নাম ঈমান। এই জন্য সবাই জবানটা করে সিদ্ধান্ত নেন, এই কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? ইনশাল্লাহ সন্তান দিবেন তো ইনশাল্লাহ। আমি আবারও বলছি, কোরআন কেন পড়বেন? আসুন, আপনি তেলাওয়াত করতেছেন, আমি শুনতেছি, অথবা আমি তেলাওয়াত করতেছি, আপনি শুনতেছেন। আপনি তেলাওয়াত কইরা যেই সওয়াবটা পাইলেন, পাশে থেকে আমি শুই না, আমার আমলনামায় সেই সওয়াব চলে এসেছে। আর একটা কথা বলি, কোরআনুল কারীমের পাওয়ার দেখেন, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করবে, বিশেষ করে রমাদানুল মুবারকে যারা, ফ্যানটাই দিয়ে করে দাও, রমাদানুল মুবারকে যারা এই তেলাওয়াতটা বেশি বেশি করবে, এই কোরআনটা জাহান্নামের গেটে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ কালকে বলেন, অশান্তি লাগতেছে? আমি সুর দিলে এগুলো এক ঘন্টা হয়ে গেলে বুঝাইতে পারতেছি? মাথায় ঢোকানোর জন্য বলতেছি, কিছু চেতনা, কিছু ঘটনা। এই কোরআনটা জাহান্নামের গেটে দাঁড়ায় যাবে। কোরআন দেখতেছে তার আমলনামা ভারী হয়ে গেছে, এমন আমলনামা হয়ে গেছে সে জাহান্নামী। এই কোরআনটা জাহান্নামের গেটে এইভাবে দাঁড়াবে। আরেক হাদিসে পড়লাম পুল সিরাতে দাঁড়ায় থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? দাঁড়ানোর পরে কোরআনটা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, সে আরামের ঘুম হারাম করে আমাকে তেলাওয়াত করেছে, আমি জানি তার আমলনামা ভারী হয়ে গেছে, আমি জানি সে জাহান্নামী হয়ে গেছে, কিন্তু তোমার কোরআনটাকে সে এমন মহব্বতে তেলাওয়াত করেছে, আমি কোরআনের সুপারিশটা এ তেলাওয়াতকারীর জন্য তুমি কবুল করে নাও। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় কোরআনটা দাঁড়ায় আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই কোরআনকে আমি কোরআনকে এমন ভাবে সে তেলাওয়াত করেছে, আজকের এই বিভীষিকাময় প্রান্তরে আমি তেলাওয়াতকারীর জন্য তোমার কাছে সুপারিশ করি, আল্লাহ মেহেরবানি করে আমার সুপারিশ তেলাওয়াতকারীর জন্য কবুল করে নাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে এই তেলাওয়াতকারীর সুপারিশ, এই কোরআনের সুপারিশে আমার আল্লাহ তেলাওয়াতকারীর ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিবে। শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন কবরের ভিতরে চলে যাবে, দুনিয়ার কোনো কৃত্রিম লাইট লাগানো যাবে না, কারেন্টের লাইট লাগালে কোনো কাজে আসবে না, সূর্যের আলো সেখানে ঢুকবে না, চাঁদের কিরণ সেখানে ঢুকবে না। মানুষ যখন কবরের মধ্যে চলে যাবে, ওই কঠিন মুসিবতে এমন অন্ধকার, অন্ধকার কবরে চলে যাওয়ার পরে ওই বান্দাটা তখন ডান পাশে একটু তাকাবে, তাকাইয়া দেখবে সুন্দর করে একটা নূরের বাতি তার আলো দিতেছে। ওই মুহূর্তে বান্দা ডাক দিয়া বলবে, এ আলো, আমার ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, তুমি কোথায় থেকে আমার কবরে তুমি আলো দিতেছো? ওই মুহূর্তে আলোটা ডাক দিয়া বলবে, আমারে তোমরা চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আরেক জায়গায় আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতের শুভ সংবাদ ওই সমস্ত বান্দাদের জন্য যারা দুনিয়ার মধ্যে ঈমানটা তাজা রেখেছে, নেক আমল করেছে। এই নেক আমলগুলো কবরের ভিতরে তারে আলো দিয়ে অন্ধকার দূর করে দিবে। ওই মানুষটা কবরের ভিতরে ডান পাশে একটু তাকাবে, তাকায়া দেখবে আরো সুন্দর করে একটা বাতি জ্বলতেছে। এবার জিজ্ঞাসা করবে, তুমি কে? কয়, আমারে তুমি চিনো না, আমি এই দুনিয়ার কেউ না, আমি হইলাম এই দুনিয়ার তোমার কোরআন তেলাওয়াত।
এই জন্য যুবক ভাইয়ের আমার, কোরআনটা অন্ধকার কবরে আলো দিবে, এই কোরআনটা জাহান্নামের গেটে তোমার জন্য দাঁড়ায়া যাবে। এই জন্য কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। আমার যুবক ভাইয়েরা, কোরআনের যেই জায়গাগুলো সবচাইতে সহজ লাগে সেই জায়গাগুলো বেশি বেশি করে তেলাওয়াত করবেন, কারণ কোরআন ছাড়া আপনি জীবনকে সুন্দর করে সাজাইতে পারবেন না। এ আমার যুবক ভাইয়েরা, রাতের বেলা মোবাইল টিপতে টিপতে ঘুমাইয়া যাও, আজকে থেকে ওয়াদা করো ঘুমাবো, কিন্তু রাতের বেলা প্রত্যেকটা রাতের বেলা ইউটিউবের ভিতরে সূরা ইয়াসিন সার্চ দিয়ে ঘুমা শুনতে শুনতে ঘুমাইয়া যাব। প্রতিটা রাতের মধ্যে কোরআন তেলাওয়াতগুলো শুনবেন, সূরা ফাতিহা লিখে চার্জ দিবেন। এত গান শিখতে পারেন, এত নাটক শুনতে পারেন, এত ছবির ইতিহাস মনে রাখতে পারেন, এত কিছু করতে পারেন। আমার দৃঢ় বিশ্বাস, যদি কোনো ছেলেগুলো একমাত্র একটা মাস যদি চর্চা করে, বারবার যদি তারা ঘরের ভিতরে কোরআনটা চার্জ দিয়া যদি তারা সূরা ফাতিহাটা বারবার শুনে, মসজিদের ইমামের চাইতেও তার তেলাওয়াত শোনার কারণে অনেক বেশি ভালো করে সে শিখতে পারবে। কথা বলেন ঠিক কিনা?